বন্ধুরা দেখেন, খুবই কঠিন একটা চ্যালেঞ্জ। তো এটা হচ্ছে সিঙ্গেল প্লেয়ার চ্যালেঞ্জটা, ঠিক আছে? তো এখানে আপনারা যদি থ্রি স্টার নিতে চান, দেখেন এখানে কিন্তু খুবই এটা শক্তিশালী, দেখেন। তো আমি যেভাবে খেলি আপনারা যদি সেভাবে খেলেন তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে আপনারা থ্রি স্টার নিতে পারবেন। তো এই যে আমি প্রথমে রানিটা দিয়ে দিলাম, তারপরে ফায়ারটা দিয়ে দিলাম, কুইন দিয়ে দিলাম, ওকে। তারপরে আমি ঠিক যেভাবে খেলি আপনারা ঠিক আমার মতো সেমভাবে খেলবেন। তারপরে দেখে নেবেন আপনারা ইজিতে থ্রি স্টার নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা থ্রি স্টার কনফার্ম চলে আসবে, ঠিক আছে? এই যে দেখেন, এখানে সব ছাড়ার প্রয়োজন নাই, তারপরে ছেড়ে দিতেছি, কেননা এগুলো রাখে কী করবো বুঝেন নাই। এখানে সবগুলা ছেড়ে দিতেছি। তো এটা থ্রি স্টার তো এমনিতেই আসে পড়ছে। তো এই যে দেখেন, এখনও আমার অনেক কিছু এখনও বাকি। তো এই যে দেখেন থ্রি স্টার, ঠিক আছে, কীভাবে নিয়ে আসতেছে এই যে দেখেন, অলরেডি কিন্তু এই যে নিয়ে আসছে থ্রি স্টার। তো আপনারা ঠিক আমি যেভাবে ছাড়ছি এভাবে আপনারা ছাড়া থ্রি স্টার নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো এই যে দেখেন কমপ্লিট থ্রি স্টার।